আলিপুরদুয়ারে চরম অনিশ্চয়তার মধ্যে দিন কাটাচ্ছে মাদারিহাট বীরপাড়া ব্লকের ডিমডিমা বাগান ডিভিশনের শান্তিপাড়া এলাকার এক শ্রমিক পরিবার বিরল রোগে আক্রান্ত এগারো বছরের আনিকেত কুজুরের চিকিৎসা এবং ভবিষ্যৎ নিয়ে দিশেহারা মা বৃষ্টমণি কুজুর স্বামী ফুলসেন্ট কুজুর এক বছর আগে কাজের সন্ধানে কেরালা গিয়ে নিখোঁজ হয়ে যান শান্তিপাড়ার চা বাগানে কাজ করে কোনো রকমের সংসার চালাচ্ছেন বৃষ্মণি দেবী তবে সন্তানের চিকিৎসার খরচ এবং নিখোঁজ স্বামীর খোঁজ না মেলায় তিনি মানসিকভাবে ভেঙে পড়েছেন জানা গেছে ফুলসেন্ট খুজুর নিখোঁজ হওয়ার পরে বীরপাড়া থানায় একটি অভিযোগ দায়ের করা হয়েছে কিন্তু এখনও পর্যন্ত কোনো খোঁজ মেলেনি তার স্থানীয় বাসিন্দাদের দাবি পরিবারটিকে আর্থিক এবং প্রশাসনিক সহায়তা প্রদান করা উচিত আনিকেতের চিকিৎসা ও শিক্ষার ব্যবস্থা করা এখন সময়ের দাবি

ला पता ही जाए कहाँ जा तो रहे।, रहे? रहे हैं करेला जा रहे हैं काम करे हाँ, लेंड रूम में पोई के उबो हां बरणदसन ला केवला कर निकोला कर तो भी नहीं गए थे थाना में डायरी कई रहे कई रहे बिरपड़ कोनो खबर नहीं आया नहीं आया काम करे तो क्या कर रहे मैं बगान में काम कर रहा ना छुवा के लेके अच्छा अब बगान काम जा इस तखन छुवा इसमें रहल ले। नहीं लेके जाऊंगा देखे कला रहे ना तो सुमन देखेंगे अच्छा